Roll camera action. উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এদিকে এদিকে তাকা, বলে assalam walikum, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। বলো বলো সবাই দেখবা পুরো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আজকে বাবু সোনা উল্টো পাল্টা করবে। বস বস বসবা, বসতেও পারে না। এই এই বসো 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 বসো, তুমি বসো। দেখো শুইয়ে দিলে কেমন করে একবার দেখো তোমরা, একে জাস্ট শুইয়ে দিয়েছি আমি, দেখো কিভাবে উল্টো পাল্টা করে, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। করো দেখি, ঠান্ডা লেগে নাক দিয়ে টেস্টিং বেরোচ্ছে, টেস্টিং। উল্টো পাল্টা, উপর হও, উপর হও, আজকে আর উপর হবা না। পা খায় না, পা খাবে এখন, দেখেছো? ও যেন ভাত খায় না, কিছু খায় না, ও পা খেতে যায়। ওই যে উল্টে গেল গাড়ি, উল্টে গেল গাড়ি, উল্টে গেল, এই গাড়ি উল্টে গেছে, গাড়ি উল্টে গেছে, যা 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 যা, গাড়ি উল্টে গেল। তুমি গাড়ি, তুমি আমার গাড়ি, এই দেখো, বল আমি গাড়ি না, আমি মানুষ, আমি anis. তোমরা আমাদের ভিডিও দেখবা সবাই, লাইক করবা, কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, তাহলে আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব। দেখেছো তো, বলছো হুম। তোমরা কেউ ভিডিও দেখছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, তাই বাবু শোনা হুম বলছি হুম। এই দেখো, বলে তোমরা কেউ ভিডিও কেন দেখো না? তো আমার স্নান হয়ে গেছে, এখন দুপুরবেলা, তো আমরা এখন একটু খেলা খেলা করছি। আর প্রত্যেকদিন দুপুরবেলা ওকে নিয়ে একটু খেলা করতে হয়, কারণ ও দুপুরে ঘুমায় না, একদমই ঘুমায় না, আসলে কখনোই ঘুমায় না, একটু একটু করে ঘুমায়, রাত্রে ঘুমায়, উঠে পড়ে আবার, মানে ভোরের দিকে 3টে 2:30টার দিকে উঠে পড়ে রাত্রিবেলা, দিয়ে খেলা করে, বাইরে আসবে বলে। এত পাজি, এত পাজি, এটা এত পাজি, এটা এত পাজি। দেখি ক্যামেরা কই, ক্যামেরা দেখি, ক্যামেরা কই, ভিডিও করবে, ভিডিও ভিডিও বললে হয়। খুশি, ভীষণ খুশি, খুব বোঝে, এই বয়স থেকে এত বোঝে, তাহলে আর একটু বড় হলেও কি করবে বলো।
বাবা দেখো দেখো এদিকে তাকাও, বলে সবাই লাইক করো লাইক করো। হ্যাঁ হুম বলে হুম। ও বসবে, মানে বসে পা দাপাবে, দেখবে কেমন ভাবে পা দাপায় ও। বসতে তো পারে না, ধরে রাখতে হয়। এখন উল্টাবে উল্টাবে, সামনে উল্টালে bipod, সাইডে বা হ্যাঁ ওই উল্টে গেছে, বাট লাগেনি কিন্তু, ঠিক আছে। এখানে আমার পা ছিল, একদমই লাগেনি, লাগলে কিন্তু কান্না করতো। হ্যাঁ ও নিজেই বলছে। হ্যাঁ দেখেছো কোথায় বসে আছে, দেখেছো একবার কোথায় বসে আছে, তারপরও ক্যামেরার দিকে নজর। আমার সোনা বাবা কি করছে দেখো, কি করছে একবার দেখো তোমরা। তুমি আমাকে হামি দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে, আদর করছে দেখো, আদর করছে, দেখেছো কেমন আদর করে। হ্যাঁ কি ইস ইস ইস, এ বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, কামড়ে কামড়ে আজকে আমাকে খেয়ে নিল। না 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 না। শোনো শোনো, তুমি ঘুমাও না কেন? তোমার ঘুম পাই না? তোমার ঘুম পাই না? শোনো তুমি বলো তো, বলো আমার ঘুম, ও বাবা রে, আদর করে করে হচ্ছে না। তোমার ঘুম লাগে না? ঘুম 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 না। দাঁত শিরশির আছে, দাঁত উঠবে তোর, দাঁত উঠবে। বাবা আমাকে কামড়ে কামড়ে ছিঁড়ে খেলো। আর খিদে লেগেছে, আমার দাড়ি খেয়ে ফেললে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আহা কি খাচ্ছে, খুব খিদে লেগেছে তোমার বাবা। দাঁড়ো দাঁড়ো, আনছে আনছে খাবার নিয়ে আয়, খিদে লেগেছে বাবার, খিদে লেগেছে। ওলে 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 বলে খুব খিদে লেগেছে তোমার। ও সোনা আমার, চলো এই খাবার নিয়ে আয়, খাবে, খিদে লেগেছে। তোর খিদে লাগে? তোমার খিদে লাগে? ওরে বিড়াল, তুমি তুমি একটা ক্যাট, তুমি cat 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 করে খায়। কি হয়েছে, কি হয়েছে? এখানে খাবার আছে? এখানে খাচ্ছ তুমি? এখানে খাবার আছে তোমার?
খিদে পেয়েছে তোমার, তোমাকে খাওয়াতে হবে। খিদে পাইনি তাহলে খাচ্ছ কেন? ওই তো আনছে আনছে, খাবার নিয়ে আয় খাবার। আয় লাল ঝোলে আমার মুখ একদম কি করে দিচ্ছে, কি করে দিচ্ছে, ছি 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 ছি। সারা মুখে লাল লাল, সারা মুখে লাল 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 লাল, ছি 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 ছি, ও ছি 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 ছি, সারা মুখে লাগে কি করে দিচ্ছে। এ তাড়াতাড়ি নিয়ে আয়, খুব খিদে লেগেছে। আমার দাড়ি কামড়ে খেয়ে নিল, আমার দাড়ি খেয়ে নিয়েছে। দাই দাই দাই, ও শোনো মারো শোনো। এ কি আদরে, কি আদরে, কি আদরে, কি আর গায়ে হাত দিস না।